চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি, পরিবেশ হ্যাঁ ও বিজ্ঞান মডেল প্রশ্ন সেট নম্বর এক, রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার এটা সেট নম্বর এক, তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন। ইতিপূর্বে আমি তোমাদের বিভিন্ন বৃত্তি পরীক্ষার প্রশ্ন দিয়েছি, কিন্তু রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রার আজকের সেট হচ্ছে এক নম্বর, তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, Arambagh girls junior basic school থেকে নেওয়া পঞ্চাশ মার্কের এই স্কুলের প্রশ্নটি আমি বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো তোমাদের এই ভিডিওতে। কাজে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। তোমরা এক নম্বরের প্রশ্ন দেখতে পাচ্ছ, তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ, পূর্ণমান পঞ্চাশ, সময় থেকে এক ঘন্টা তিরিশ মিনিট, চতুর্থ শ্রেণী বিষয় পরিবেশ বিজ্ঞান। হ্যাঁ, পরীক্ষার্থীর নাম লিখবে এখানে, ক্রমিক সংখ্যা লিখবে এবং এখানে বিদ্যালয়ের নাম লিখবে। টোটাল যে প্রশ্ন এক থেকে সাত পর্যন্ত প্রশ্ন আছে, আমি প্রতিটি প্রশ্নের উত্তর সহ বিশ্লেষণ করব আমার এই ভিডিওতে। সরাসরি আমরা চলে যাচ্ছি প্রশ্ন বিশ্লেষণে। এক নম্বর প্রশ্ন, ব্রতচারী প্রতিষ্ঠিত প্রতিষ্ঠাতা হলেন কি? গুরু সদয় দত্ত, অর্থাৎ এখানে গুরু সদয় দত্ত। পুরী সূর্য মন্দির অবস্থিত, পুরী সূর্য মন্দির অবস্থিত বঙ্গোপসাগরে। তারপর খাসিয়া জয়ন্তীরা বসবাস করে কোথায়? জয়ন্তীরা বসে মেঘালয়। তারপরে আড়াবাড়ি জঙ্গল অবস্থিত কোথায়? অবস্থিত অঙ্গ পশ্চিম মেদিনীপুর। তারপরে চাষের জমিতে পোকা মরার জন্য মানুষ ব্যবহার করতো, কি ব্যবহার করতো? নিম পাতার রস। এবং জীবাণু থেকে খাবার বাঁচায় সেটা হচ্ছে নুন। এরপর আমরা শূন্যস্থান পূরণে যাব, এখানে কিন্তু ছয়টি প্রশ্ন। মাংসাশী প্রাণীদের খাদ্য হলো তৃণভোজী প্রাণীরা। দার্জিলিং জেলায় কালিম্পং আছে লেপচা মিউজিয়াম। গ নম্বর, মানুষ প্রথম পোষ মানিয়েছিল কুকুর প্রাণীকে। আমাদের দেশের উত্তর ভাগ জুড়ে আছে হিমালয় পর্বতমালা। গম, জোয়ার আর বাজরার চাষ বেশি হয় পাঞ্জাব রাজ্যে। জাদুকরকে ইংরেজিতে বলে মিউজিয়াম। এরপর আমরা তিন নম্বরের প্রশ্ন জাগবো, তাজমহল কার স্মৃতির উদ্দেশ্যে বানানো হয়েছিল? এরকম করে মপলম পব পবিত্র বনভূমিতে কোন গাছ দেখা যায়? লাল সালুতে মোড়া বইকে কি বলে? এবং পশ্চিম মেদিনীপুর পিংলা গ্রামে কোন সংগ্রহশালা অবস্থিত? আমরা উত্তর যদি দেখি, তাজমহল কার স্মৃতির উদ্দেশ্যে বানানো হয়? তাজমহল বানানো হয়েছিল মুমতাজ মহলের স্মৃতির উদ্দেশ্যে। মফলং পবিত্র বনভূমি কোন গাছ দেখা যায়? কুর্জি গাছ দেখা যায়। তারপরে লাল সালুতে মোড়া বইকে কি বলে? পুঁথি বলে। পশ্চিম মেদিনীপুর পিংলা গ্রামে কোন সংগ্রহশালা অবস্থিত? পিংলা গ্রামে নয়া পিংলার পেটো পটচিত্র সংগ্রহশালা বা পটশিল্প সংগ্রহশালা অবস্থিত। এরপর পরিবারের শাখা প্রশাখাকে একসঙ্গে কি বলে? আত্মীয় বলে। কোনারকের সূর্য মন্দির কত জোড়া চাকা আছে? বারো জোড়া। হ্যাঁ, এরপরে চার নম্বরের প্রশ্ন, কোন দূষণের ফলে এই ঘটনাগুলো ঘটে? যেমন পাতার উপর ধূলিকণা জমে পত্ররন্ধ্র বন্ধ হয়ে যায়, এটা হচ্ছে বায়ু দূষণ। পাথরের রং বদলে যাওয়া, এটা হচ্ছে বায়ু দূষণ। পুকুরে মাছ মরে যাওয়া, এটা জল দূষণের ফলে। নোংরা বর্জ্য খেয়ে কাকের মৃত্যু মাটি দূষণের ফলে। তারপরে শ্বাসকষ্ট হয় বায়ু দূষণের ফলে। এবং ছ নম্বর, মাটিতে বসবাসকারী উপকারী প্রাণীর মৃত্যু হলো মাটি দূষণের ফলে। এরপর আমরা পাঁচ নম্বরের প্রশ্ন যাব, প্রতিটি প্রশ্ন দুই মার্কের। জামা মসজিদ কোথায় অবস্থিত? জামা মসজিদ দিল্লিতে অবস্থিত। এই মসজিদ কে বানিয়েছিল? মুঘল সম্রাট শাহজাহান এই মসজিদ বানিয়েছিল। ক নম্বর উত্তর হয়ে গেল। এরপর স্থাপত্য বলতে কি বোঝো একটু উদাহরণ দাও। যে বিদ্যার মাধ্যমে বাড়ি মন্দির, হ্যাঁ, মসজিদ, সেতু, দুর্গ ইত্যাদি নির্মাণ সুন্দরভাবে পরিকল্পনা নির্মাণ করা হয় তাকে স্থাপিত মন্দির বলে। উদাহরণ হচ্ছে তাজমহল, ভিক্টোরিয়া মেমোরিয়াল ইত্যাদি স্থাপত্যের উদাহরণ, গান্ধীজির পুরো নাম কি? গান্ধীজির পুরো নাম হচ্ছে মোহনদাস করমচাঁদ গান্ধী এবং তিনি জন্মগ্রহণ করেন কত সালে? দোসরা অক্টোবর আঠারোশো উনসত্তর সালে। যিশুর জীবনের গল্প পুতুলের মাধ্যমে কোথায় ফুটে তোলা হয়েছিল? যিশুর জীবনের গল্প পুতুলের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছিল ব্যান্ডেল চার্চে এবং সেখানে কত সালে? ষোলোশো ষাট সালে। এরপর আমরা চলে যাব উম নম্বর প্রশ্ন, কোন রাজ্য এবং কোন সমাজ আজও মা পরিবারের প্রধান? হ্যাঁ, মেঘালয় রাজ্য হচ্ছে এবং খাসিয়াদের সমাজে আজও মা পরিবারের প্রধান। এরপর আমরা ছ নম্বরে যাব, বিষ্ণুপুরের আগের নাম কি ছিল? বিষ্ণুপুরের আগের নাম ছিল মল্লভূম এবং হ্যাঁ বিষ্ণুপুর কোন মাটির জায়গা? লাল মাটির জায়গা হচ্ছে বিষ্ণুপুর। এরপর আমরা চলে যাবো বিষ্ণুপুরের আগের নাম, এটা তো আমরা বলেছি। টিকা লেখো বিষ্ণয় বা টেরাকোটা, বিশ আর নয় অর্থাৎ কুড়ি আর নয়, ঠিক আছে, এটাকে বলে বিষ্ণয়, কুড়ি যোগ নয়। আমরা যদি একটু বলি, বিষ্ণু হলো ভারতের রাজস্থান এবং থর মরুভূমি অঞ্চলে একটি হিন্দু সম্প্রদায় যারা তাদের প্রতিষ্ঠিত গুরু জাম্ভেজির দেওয়া উনত্রিশটি নিয়ম বিশ যোগ নয় আর কি মেনে চলে। এই সম্প্রদায় পরিবেশ প্রকৃতির প্রতি তাদের গভীর শ্রদ্ধা ও সংরক্ষণের জন্য বিশেষভাবে পরিচিত। তারা প্রকৃতির ভারসাম্য রক্ষা করার জন্য পরিচিত এবং এর জন্য তাদের ঐতিহ্যগতভাবে বিষ্ণয় আন্দোলনের মতো পরিবেশ কেন্দ্রিক সংগ্রহ সংগ্রাম করতে দেখা যাচ্ছে। তবে টিকা লিখো বিষ্ণয় টেরাকোটা, টেরা বিষ্ণয় হয়ে গেল। এবার টেরাকোটা, টেরাকোটা হলো পোড়া মাটির তৈরি শিল্পকর্ম। এটি দিয়ে মন্দির, দেয়াল, পুতুল এবং সাজসজ্জার জিনিস বানানো হয়। বাংলার বিষ্ণুপুরে টেরাকোটা মন্দির খুব বিখ্যাত। এখানে এতটুকু লিখলে তোমরা তিন নম্বর পেয়ে যাবে অনায়াসে। এরপর সাত নম্বর, যাযাবর বলতে কি বুঝো? এই সমাজের পর যে সমাজগুলো এসেছিল সেগুলির নাম লেখো। ও তার আগে যে প্রশ্নটা সেটা হচ্ছে বর্তমানে মাটি না থাকার দুটি কারণ, মাটি খাঁটি না থাকার দুটো কারণ এবং তার প্রতিকার। তো কারখানা ও বর্জ্য, প্লাস্টিক এবং রাসায়নিক মাটিতে ফেলা হয় এবং অতিরিক্ত রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহার করা হয় এবং প্রতিকার কি? জৈব সার ও প্রাকৃতিক কীটনাশক ব্যবহার করা উচিত, মাটিতে বর্জ্য প্লাস্টিক না ফেলা উচিত, ঠিক আছে। এরপর আমরা চলে যাবো যাযাবর সমাজ বলতে কি বুঝো এবং এই সমাজের পর হ্যাঁ যে সমাজ এসেছিল সেগুলির নাম কি? যাযাবর কাকে বলে? যারা এক জায়গা না থেকে ঘুরে ঘুরে বসবাস করে তাদের বলা হয় যাযাবর। তারা খাবার ও পানির সন্ধানে এক স্থান থেকে অন্য স্থানে চলে যায়। এই সমাজের পর যে সমাজগুলি এসেছিল সেটা হচ্ছে কৃষিভিত্তিক সমাজ, যেখানে মানুষ জমিতে হ্যাঁ চাষ করতে শুরু করে, এবং নগরভিত্তিক সমাজ, যেখানে মানুষ শহর বসবাস এবং কাজ করতে শুরু করে। এই ছিল তোমাদের সামগ্রিক প্রশ্ন এবং তার সামগ্রিক উত্তর। হ্যাঁ, ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখো তাহলে আশা করি তোমরা এই প্রশ্নের সম্পূর্ণ উত্তর পেয়ে যাবে। আর ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।